আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হজের সামর্থ্য না থাকলে এই পাঁচটি আমল করুন। হজ ইসলামী শরীয়তের অন্যতম স্তম্ভ ও রোকন। হাদিসে হজের অসংখ্য সওয়াব ও ফজিলত বর্ণিত হয়েছে। এক কথায় জান্নাতি হচ্ছে মকবুল হজের একমাত্র প্রতিদান। তবে সবার যেহেতু হজ করার সামর্থ্য থাকে না, দয়াময় আল্লাহ এমন কিছু আমলের ব্যবস্থা রেখেছেন যেগুলো যথাযথ আদায়ের মাধ্যমে হজের সওয়াব পাওয়া যায়। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে সেসব আমল বাতলে দিয়েছেন প্রিয় উম্মতকে। আজকের ভিডিওতে আমরা এমন পাঁচটি আমল তুলে ধরব যেগুলো জয়ীফ কিংবা মৌজু হাদিস নয়, বরং সেসব হাদিসের কোনোটা সহিহ বুখারী, কোনোটা মুসলিম, তিরমিজি কিংবা অন্য হাদিস গ্রন্থে অকাট্য সূত্রে বর্ণিত হয়েছে। এক নম্বর, মসজিদে জামাতে নামাজ আদায়। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মসজিদে গিয়ে জামাতের সঙ্গে ফরজ নামাজ আদায় করল সে যেন হজ করে আসলো, আর যে ব্যক্তি নফল নামাজ আদায় করতে মসজিদে গেল সে যেন উমরা করে ফিরল। তাবারানী শরীফ হাদিস নম্বর সাত হাজার পাঁচশো আটাত্তর। দুই নম্বর, দিন শিখতে বা শেখাতে মসজিদে যাওয়া। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদে গেল কোনো ভালো কথা শিক্ষা করা বা শেখানোর উদ্দেশ্যে, সে পরিপূর্ণরূপে হজ আদায়কারী ব্যক্তির মতো সওয়াব লাভ করবে। তিন নম্বর, ফজরের পর মসজিদে সূর্যোদয় পর্যন্ত জিকির, অতঃপর দুরাকাত নামাজ আদায়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করল, তারপর সূর্যোদয় পর্যন্ত মসজিদে বসে আল্লাহর জিকির করল, এরপর দুরাকাত নামাজ আদায় করল, সে ব্যক্তি হজ ও উমরার সওয়াব নিয়ে ফিরল। চার নম্বর, মা বাবার সেবা এবং তাদের সঙ্গে সদ্ব্যবহার। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, আমি জিহাদে অংশগ্রহণ করতে চাই, কিন্তু আমার সেই সামর্থ্য ও সক্ষমতা নেই। নবীজি প্রশ্ন করলেন, তোমার মাতা পিতার কেউ কি জীবিত আছেন? লোকটি বলল, আমার মা জীবিত। প্রত্যুত্তরে নবীজি বললেন, তাহলে মায়ের সেবা করে আল্লাহর নিকট জিহাদে যেতে না পারার অপারগতা বা ওজর পেশ করো। এভাবে যদি করতে পারো এবং তোমার মা সন্তুষ্ট থাকেন, তবে তুমি হজ, ওমরা এবং জিহাদের সওয়াব পেয়ে যাবে। সুতরাং আল্লাহকে ভয় করো এবং মায়ের সেবা করো।
পাঁচ নম্বর, ফরজ নামাজের পর তাসবিহ পাঠ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, দরিদ্র লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, সম্পদশালী ব্যক্তিরা বেশি সওয়াব এবং জান্নাত নিয়ে যাচ্ছে। আমরা যেমন নামাজ পড়ি তারাও পড়ে, আমরা যেমন রোজা রাখি তারাও রাখে, কিন্তু তাদের রয়েছে অতিরিক্ত সম্পদ, ফলে তারা হজ করতে পারে, উমরা করতে পারে, জিহাদে অংশগ্রহণ করতে পারে এবং সদকাও দিতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি কি তোমাদের এমন একটি আমল শিখিয়ে দেব না যা করলে তোমরা অগ্রগামীদের স্তরে পৌঁছে যাবে এবং যারা তোমাদের পেছনে তারা তোমাদের স্তরে পৌঁছতে পারবে না? তোমরা হবে শ্রেষ্ঠতম মানব, তবে অন্য কেউ এটি করলে সেও তোমাদের মতো হয়ে যাবে। আমলটি হলো প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার পাঠ করবে, অথবা প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বে এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটা বলে একশো পূর্ণ করবে। উল্লেখ্য, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ার যে আমলটি প্রসিদ্ধ সেটিও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এবং এরও অনেক ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা আর্থিকভাবে অক্ষম হজ প্রত্যাশীদের হজের সক্ষমতা দান করুন এবং যাদের হজ করার সামর্থ্য নেই তাদেরকে এই সমস্ত আমল যথাযথ আদায় করার তৌফিক দান করুন। আমিন।